নমস্কার, আমি তুলিকা। এলাম একটা অন্যরকম কিছু নিয়ে। এই প্রাক্তন জিনিসটা না এমন একটা জিনিস, না যায় ফেলা আর না যায় ভোলা। এই নিয়ে কত কবি সাহিত্যিক কত কিছু যে লিখে গেছে তার কোনো ঠিক নেই। প্রাক্তনের স্বাদটা যার না প্রাক্তন আছে সে বুঝবে না। এ এক অন্যরকম ব্যাপার, অভিজ্ঞতা না থাকলে বোঝা যায় না। দেখি এখানে কি বলছে। ঠিক সময়ে অফিস যায়, ঠিকমতো খায় সকালবেলা, টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনেই টিফিন করে, জামা কাপড় কে কেচে দেয়, চা করে কে আগের মতো, দুর্গার মা কটায় আসে, আমায় ভোরে উঠতে হতো। সেই শার্টটা পরে এখন ক্যাটক্যাটে সেই নীল রংটা। আমার তো সব বই পছন্দ, আমি অলিভ দিয়েছিলাম। কোন রাস্তায় বাড়ি ফেরে? দোকান ঘরের বাঁ পাশ দিয়ে শিব মন্দির জানলা থেকে দেখতে পেতাম। রিকশা থামল। অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায়? তাসের বন্ধু, ছাই পাশেরও বন্ধুরা সব আসে এখন। টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো, গেলাস গড়ায়, বোতল গড়ায়, টলতে টলতে শুতে যাচ্ছে, কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি। তখন তো আর হুঁশ থাকে না। রাত বিরেতে কে আর দেখবে? কেন, ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন। কোন মেয়েটা? সেই মেয়েটা, সে তো কবেই সরে গিয়েছে। বেশ হয়েছে, উচিত শাস্তি। অত কাণ্ড সামলাবে কে? মেয়েটা যে গণ্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম। তাহলে কে সঙ্গে আছে? দাদা বৌদি, মা ভাই বোন? তিন কুলে তো কেউ ছিল না, এক্কেবারে একলা এখন। কে তাহলে ভাত বেড়ে দেয়? কে ডেকে দেয় সকাল সকাল?
রাত্রিরে কে দরজা খোলে? ঝক্কি পোহায় হাজার রকম। কার বিছানায় ঘুমোয় তবে? কার গায়ে হাত তোলে এখন? কার গায়ে হাত তোলে এখন? সত্যি জয় গোস্বামীর এই কবিতাটা না পড়লে বোধহয় অনেক কিছু অসম্পূর্ণ থেকে যেত। চেষ্টা করলাম তোমাদের শোনাতে, কতটুকু ভালো লাগবে জানি না। নিজের জীবনে না এক কঠিন প্রাক্তনকে পেয়েছিলাম। কত কথাই তো তোমাদের সাথে শেয়ার করি। বলেছিলাম কোনো এক সময় বলবো, সে সময় এখনো আসেনি, যদি আসে সব বলবো। প্রাক্তনকে না ভোলা যায় না, আর ফেলাও যায় না। প্রাক্তন জিনিসটাই এই রকম। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, চ্যানেলটার পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করো, আর ভুল ত্রুটিগুলো কমেন্টে লিখতে ভুলো না। মনে করো না যে আমি কিছু খারাপ ভাববো। তোমাদের কমেন্টে আমি ভীষণ খুশি হই। তোমরা সবাই পাশে থাকাতেই তো আমার পথ চলা। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।